এবং আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই, আপনারা যে আমার জন্য দোয়া করছেন এবং আপনাদের দোয়ার ফলে আল্লাহ পাক আমাকে সুস্থ শরীরে আপনাদের মাঝে উপস্থিত করেছেন এবং সেজন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমিও দোয়া করি আপনারা সকলেই ভালো থাকেন এবং আপনাদের সকলকে আল্লাহ পাক সুস্থ রাখুক এবং এই বাংলাদেশের উন্নয়ন এবং অগ্রযাত্রা এবং আমাদের নেত্রী শেখ হাসিনাকেও আল্লাহ পাক দীর্ঘায়ু দান করুন। আমাদের দেশের উন্নয়ন এবং অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে হবে এবং সমৃদ্ধ বাংলাদেশ, এই সমৃদ্ধ বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশে আজকে যারা তরুণ প্রজন্ম, তাদেরকে নিয়ে যে স্বপ্ন এবং সমৃদ্ধ বাংলাদেশ গড়ার যে লক্ষ্য, সেই রথযাত্রায় আমরা সকলেই, আমরা প্রধানমন্ত্রীর সেই রথযাত্রায় আমরা সহযোগী হব। তা আমি সবাইকে ধন্যবাদ জানাই।